ওম ভূ স্বাহা। ভাবে পিতামহ ভীষ্মকে।
হাতে মুছে হাতে মুছে।
Flashback.
Hello everyone, আমি Ankita, welcome back to my new another video. তো ফ্রেন্ডস, আজ হচ্ছে আমাদের ঘরের গৃহপ্রবেশ। মানে এই ঘরটা মানে এখনও পুরো মানে এখন আমি যখন ভিডিওটা আপলোড দিচ্ছি এখন মানে অল্প কিছু টুকটাক কমপ্লিট হয়েছে, বাট এই ভিডিওটা যখন আমি করছিলাম মানে যেদিন আমাদের গৃহপ্রবেশ ছিল তখন কিচ্ছুই কমপ্লিট হয়নি, জাস্ট প্লাস্টারটা হয়েছে আর গৃহপ্রবেশটা হয়েছিল, কারণ আর ডেট ছিল না তো তার জন্য। আর পরের ডেটটা যেটা ছিল মানে তখন পর্যন্ত মানে গ্লাসটা মানে জানলাগুলো লাগানো হয়ে যেত, বাট তখন পর্যন্ত আমার দিদি মানে তো বলছিলাম যে তখন পর্যন্ত মানে দিদি ওরা থাকবে না, তো তার জন্য মানে আগের ডেটটাতে করা হয়েছিল মানে যাত্রাটা। আর এদিকে পুরো মেসি হয়ে রয়েছে, মানে এদিকে দোনোটা রুম এখনও কিচ্ছু করা হয়নি। তো যাই হোক, এদিকে আমি মানে স্নান করে এসে পড়েছিলাম, কারণ সকাল সকাল ডেট মানে টাইমটা ছিল ছয়টা, বাট তো ওই টাইমটা মানে হবেই না, বাট ছিল মানে ছটার ছয়টা কত পর্যন্ত ছিল, তারপরে মানে দুটা ডেট ছিল, দুটা টাইম মানে ছিল সেদিন। তো এটা আমার ঠাম্মা বানিয়েছে, তো এটা মানে বানানো আমাদের মধ্যে মানে মানে নিয়ম যেটা পড়ে সেটার মধ্যে মানে পড়ে, তো তার জন্য। আর এদিকে সব কিছু একটা একটা করে এনে রাখা হচ্ছে। আর এই যে দুটো কলা গাছ এনে লাগানো হচ্ছে। আর কলা গাছগুলোর একটা মানে একটা ইন্টারেস্টিং কথা যে আমিও জানতাম না সেটা, যে যদি মানে কলা গাছের মানে নিচে গুঁড়িটা কাটা হয় তো কলা গাছটা বলে মানে মৃত, মানে মরে গেছে এমন মানে ধরা হয়। তো মানে তার জন্য মানে আমাদের যখন ব্রাহ্মণ মশাই এসে বলছিল তো তারপর জানতে পারলাম। আর এই যে হচ্ছে আমাদের ওই ঘরে যে সিংহাসনটা দেখেছিল তো সেটাই আনা হয়েছে।
এখানে এখানে এমনি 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 এমনি।
আর তো যেমন দেখেছিলে এমন করে একে একে সাতবার পাক মানে পাক খেয়েছিল। তো তারপর মানে আমাদের গৃহপ্রবেশ হয়েছিল। তো আগে দেখতে থাকো, মানে অনেক রিচুয়ালস ছিল আর অনেক সবাই বলেছে অনেক ভালো করে মানে পুরো পুজোটা যে হয়েছিল সারা দিনটা মানে অনেক ভালো গিয়েছিল গাইজ। আর পুরো ব্লগটা মানে একটু বড় হয়ে গেছে, বাট একটু ম্যানেজ করে নেবে। তো সবাই এদিকে মানে কাজ করছিল আর আমি বসে বসে দেখছিলাম। এমন ভেবো না যে আমি কিছু করি না। সেদিন আমার শরীরটা ভীষণই খারাপ ছিল, ভীষণ, মানে কি বলবো বলে বোঝানোর মতন না, তোমরা দেখেই বুঝতে পারছো হয়তো। আর আমি এরকম বসে থাকার মেয়ে না, বাট বসার জন্য আমি সেদিন বাধ্য। ও হ। তো সেখানে যে দেখছো জায়গাটা খালি, সেই জায়গাটা মানে শালগ্রাম বসবে, তো তার জন্য জায়গাটা মানে আসনটা পাতা হয়েছে। তো এদিকে দুপুরের জন্য মানে বানানো স্টার্ট করে দিয়েছে। মানে দুপুরে যেগুলো মানে দুপুরে আমাদের আত্মীয় স্বজন আরও ঘরের মানুষ মানে যারা যারা আছে আর যাদেরকে মানে দুপুরবেলা বলা হয়েছে, তো তাদের জন্য মানে এদিকে বানানো স্টার্ট করে দিয়েছে। তো গাইজ দেখো ধানের উপর কি সুন্দর করে রঙ্গোলিটা করেছে, আমার তো দেখে আমি। তো ফ্রেন্ডস এদিকে ব্রাহ্মণ বসে গেছে পুজোতে। আর অনেক অনেক দিনের একটা স্বপ্ন মানে পুরো হচ্ছে, মানে এটা আমার লাইফের সবচেয়ে বড় স্বপ্ন ছিল এটা, যেটা মানে আজকে মানে সত্যি হচ্ছে। আর আমি সেটা মানে কি বলবো, সেটার মধ্যে আমি মানে সেরকমভাবে মানে আমি ইনভলভ হতে পারিনি, তো তার জন্য মানে আমার অনেকই খারাপ লেগেছিলো, মানে সেটা আমি এক্সপ্লেন করে মানে বোঝাতে পারবো না।
ওম নারায়ণভ্যে তিষ্ঠা নারায়ণভ্যে নমঃ। ওম এতগন্ধপুষ্পে ওম গঙ্গনসায় নমঃ। এতগন্ধপুষ্পে খঙ্গকমলায় নমঃ।
তো যাই হোক, অনেক বড় স্বপ্ন ছিল যেটা পূর্ণতা পেলো।
এতগন্ধপুষ্পে বং ভগদায় নমঃ। এতগন্ধপুষ্পে জঙ্গগণিভ্যে নমঃ শঙ্কুলায় ওম নমঃ।
আমার অনেক অনেক দিনের স্বপ্ন ছিল গাইজ, মানে বলে বোঝানোর মতো না।
ওম ধারবদাগণভ্যে নমঃ। হে ভূরাবণসন্তয়োগ্যা ওম ফট।
ধং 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 নমিকো ওং পং ফং বং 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 বিষ্ণাভূষায়ং রং লং বং সং।
তো ফ্রেন্ডস এমন করে পুজোটা চলবে পুরো মানে অনেক টাইম চলেছিল। সকাল দশটার সময় স্টার্ট করেছিল পুজোতে মানে বসেছিল, আর মানে পুজোটা শেষ হয়েছিল বিকেল সাড়ে তিনটা চারটা নাগাদ শেষ হয়েছিল। তো সেটা মানে মধ্যে মানে অনেক কিছু মিরিকেল টাইপস হয়েছিল, সত্যি মিরিকেল টাইপস হয়েছিল। কারণ মানে যখন মানে অনেক দেবতাকে মানে ডাকা হয়েছিল, মানে মানে এরকম ডাকে ডাকে বা বলা হয় অনেক দেবতার নাম, তো তখন যখন মানে ইন্দ্র দেবতাকে ডেকেছিল তখন সাডেনলি মানে পুরো রোদ রোদ্দুর মধ্যে মধ্যে মানে কিভাবে যাই না, বাট মানে এমনভাবে মানে বৃষ্টি এসে পড়েছিল হঠাৎ করে। আর ইন্দ্র দেবতাকে ডাকা শেষ হওয়ার শেষেই মানে আবার চলেও গেলো বৃষ্টিটা। এটা একটা ছিল। আর আর
আমার ভাই ভাবছে, তোরে বাবা ভাবছে।
কারে বাবা ভাবছে? তোরে ভাবছে আর বাবা, এটা তোর বাবা ডাকতেছে। ভাই ডাকো তো ভাই।
এটা ভাই না, এটা ভাই।
তো একটা তো হয়েছিল ওই ইন্দ্র দেবতারটা, আর আরেকটা হয়েছিল মানে আমি একটা মহারাজজির ব্লগ মানে ভিডিওতে আমি দেখেছিলাম প্রবচনের মধ্যে যে মানে এরকম গৃহপ্রবেশের সময় যদি দুধ মানে কি বলে সেটাকে উতরিয়ে মানে পড়ে, তো সেটা মানে একটা মানে মানে ভালো।
ভাবে পিতামহ ভীষ্মকে সর্বদিক হইতে রক্ষা করুন।
তো
তস্য সঞ্জয়নং হর্ষং কুরুবৃত্ত পিতামহ সিংহনাদং বিনদ্বেষ্যু সংগ্রধনুস্তাপভবং কুরুকুলে প্রতাপশালী পবিত্র ভবেত।
মানে সেদিন আমি মাকে আগে বলেছিলাম, মা সেদিন মানে মানে অল্প দুধ রেখে দেবে আর সেদিন মানে পড়লে মানে ভালো, আমি এটা দেখেছি তো করো সেটা। আর মাও পুরো ভুলে ভুলে গিয়েছিলো। আর তারপর মানে রাত্রের পায়েসের জন্য যে দুধটা রাখা হয়েছিল পুরো তিন চার লিটার দুধ পুরোটা মানে পুরোটা থেকে আধা পুরো পড়ে পড়ে গিয়েছিলো নিজে নিজে।
যদি আমাকে শস্ত্র রহিত ও প্রতিকারহীন অবস্থায় দেখে শস্ত্রধারী ধৃতরাষ্ট্র।
আমরা কোনো মানে ভাবিও নি যে এমনভাবে মানে পড়বে বা কিছু, নিজে নিজে মানে যখন পুজোটা মানে কমপ্লিট হওয়ার সময় এসেছিলো, মানে যখন যজ্ঞটা স্টার্ট হয়ে হবে মানে তখন মানে এই ঘটনাটা হয়েছিল। তো মানে দোনোটা মানে অনেক মানে আমার এখনো মানে ভাবলে গুজবাম্প এসে পড়ে, মানে ভাবলেই জিনিসটা।
কে মা এটা দিদি খুলে লইতো, খুলে লইতো না, খুলে লইতো, খুলে লইতো গো।
ও মা, ও মা দেখো কোলে ললে কি করে পা উঠায় উপরের দিকে।
ও তো খুলে লইতো।
বইতে কয়, বইতে কয় বউ
নাচে তো নাচে তাই দিদি নাচতে কও, নাচতে কও।
নাচে।
ও শুনো দেখ, এই যে পলাশ ফুল দেখছি তো, এটা এই যে বটুটা এরকম, এই যে বক ফুলের মতন।
কই হ্যাঁ, আরে হ্যাঁ, পলাশ ফুল আমি চিনি, অরেঞ্জ কালার থাকে।
কয়াও ভালো না, পরে আবার পাপ লাগবে। আমি ওইখানে কইলাম না বিষ্ণু পূজা করতে এক ঘন্টাতে পূজা শেষ, আমি এটাই দেখতে হয় সারাদিন লাগবে।
না দিদি, এমনি বিষ্ণু পূজা আলাদা, এমনি বিষ্ণু পূজা এটা আলাদা।
হ্যাঁ, ঘরযাত্রাটা আলাদা, ঘরযাত্রা তো তো করছিল, এত টাইম তো লাগে নাই।
হ্যাঁ এই তো এটা কো
ভালো পায়।
ইন্দ্রদেবতাকं প্রতাপ কৃষ্ণবর্ণः। ওম রেখয়ं ইন্দ্রদেবতকं নীলবর্ণः।
ইন্দ্রদেব আইছে, ভিডিও কর। ওই ইন্দ্রদেবকে ডাকছি,
রেখয়ं প্রতাপদেবতকम् ওম শুক্লবর্ণः।
ইন্দ্রদেবকে ডাকার আগে ইন্দ্রদেব আয়া রয়েছে। হয় দিদি, ইন্দ্রদেবকে ডাকার আগে ইন্দ্রদেব আয়া গেছে।
কি সুন্দর ব্রাহ্মণ করে।
ওম
একটা লম্বা
ধূপদীপায় নমঃ। ধূপদীপं ব্রহ্মণে নমঃ। ওম হবির্বিদ্যায় নমঃ। হবির্বিদ্যাं ব্রহ্মণে স্বাহা। ওম
তো ফাইনালি মানে হোমটা মানে এই যজ্ঞটা কমপ্লিট হলেই মানে আমাদের গৃহপ্রবেশটা কমপ্লিট হবে। তো সবাই তোমরা মানে ভগবানের কাছে প্রার্থনা করো যে যাতে আমরা এই ঘরটার মধ্যে মানে অনেক ভালো ভালো শুধু মেমোরিজ মানে ক্রিয়েট করতে পারি, মানে বানাতে পারি, আর যাতে মানে সব কিছু যাতে ভালো হয়। আমি সবসময় ভগবানকে বলি যে মানে আমার অনেক অনেক কিছু যে চাই, এটা চাই সেটা চাই, সেরকম চাই না আমি। আমি সবসময় ভগবানের কাছে শুধু এটাই বলি যে সবাইকে সুস্থ রাখো।
স্বাহা। ইদং ইন্দ্রায়।
তো আমি চাই যে এই ঘরটার মধ্যে এসে মানে আমি যাতে আমার পুরো ফ্যামিলির সাথে সবসময় মানে খুশিভাবে থাকতে পারি, যাতে হ্যাঁ ঝামেলা তো ঘরের মধ্যে হবেই, বাট সেরকমভাবে যাতে না হয়, যাতে আমি মানে কোনো মানে সবসময় যাতে যেটাই হোক মানে সব কিছু লাস্ট এন্ডিংটা ভালো হোক।
ওম অগ্নয়ে স্বাহা। ইদম অগ্নয়ে যমায় স্বাহা। ইদং যমায়। ওম নরতায় স্বাহা। ইদং নরতে। ওম বরুণায় স্বাহা। ইদং বরুণায়। ওম বায়ুবে স্বাহা। ইদং বায়ুবে। কুবেরায় স্বাহা। ওম ভূ স্বাহা।
দেখছো বৃষ্টি হয় দিদি, বৃষ্টি গেছে গা।
ইদং ভূ। ওম প্রজাপতিষি
বাবু একটু পিছিয়ে যাবো।
আত্মনে স্বাহা।
এই তো।
এখন তিনজনের গেল, একবারে শেষ করে দেবো। হ্যাঁ, ওম এতাতমः ওম।
ওম এতাৎ মহামিরণাগ্নেভ্যে ওম হিরণাগ্নেভ্যে স্বাহা।
তো এদিকে মা, ছর্দি আর বাবা, মানে যাকে মানে আমি বাবু ডাকি, তো তারা তিনজন মানে উপাস ছিল, তো তার জন্য মানে তারা তিনজন মানে যজ্ঞতে বসেছিল। এমন ভাববে না যে আমরা সবাই কেন বসিনি।
ওম প্রজাপতিরে বিরাটকন্দিজন্দ্রেন্দ্রবতস্তমস্য জনবেগবিনিয়োগः পূর্ণহোমা জুয়াস জুয়াস্মৈ জুয়াস্ম জুয়তি বরস্ম দদাতি বরম যশমামি স্বাহা।
আর আমার ভাই মানে ও এমন থাকতে পারে না খালি পেটে। আর আমি আমার বলে আগেই বলেছি যে আমার শরীরটা ভীষণই খারাপ ছিল, তো তার জন্য আমার মেডিসিন নেওয়ার জন্য আমি মানে খেয়ে নিয়েছিলাম। আর বর্দিও সেম, বর্দির অপারেশন হয়েছে, তো তার জন্য বর্দিও মানে বসেনি।
বিষ্ণুরম শ্রেষ্ঠः শ্রাবণমাসে শুক্লপক্ষে প্রতিবিদ্যাং তেজঃ শিবগোত্রায়। নিজের নাম কইবা, যার যে গোত্র নাম কইবা। হ্যাঁ, রোগ শোক দীর্ঘায়ু কামন সুখশান্তি কামন সর্বশান্তি মারিগ নিবারণ কামার্থ সর্বশান্তি কামার্থে মনস্ত সিদ্ধিলাভ কামঃ সর্বগ্রহোপদ্রব সর্ব। ওম পূর্ণস্য পূর্ণমাদায় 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 পূর্ণ ওম নমঃ তং দেব জগন্নাথ তং ত্রিভুবন।
তো এদিকে খাওয়া দাওয়া শেষ হওয়ার পর মা, ভাই, বাবা সবাই মিলে ব্রাহ্মণকে বিদায় দিতে যাচ্ছিল।
A few moments later.
আচ্ছা ঠিক আছে,
ও সাথে একটা কথা বলতে ভুলেই গিয়েছি যে আজ আমাদের পাপার মানে আমার ছোট দিদির ছেলের মানে আজ জন্মদিন ছিল, তো তার জন্য আমি মানে আমি জানতাম যে আমি ভুলে যাব, তো তার জন্য আগে থেকেই মানে আমি কেকটা অর্ডার দিয়ে রেখে দিয়েছিলাম। আর তো মানে সন্ধ্যার সময় বার্থডে সেলিব্রেট করাও হয়েছিল, তো তার একটু মোমেন্ট মানে আমি কেচ করে ক্যাপচার করে রেখেছিলাম, কি বলছি নিজেও বুঝতে পারছি না, ক্যাপচার করে রেখেছিলাম, তো সেটাই মানে তোমাদের সাথে শেয়ার করছি।
লা লা দে দে, হ্যাঁ দিত দে দে। হ্যাঁ আশা
তাই আমি লেগে কিছু করব না, আরতি করতে হবে সত্যি।
হ্যাঁ দিকে
জ্বালাইছে মা।
এই সেকেন্ডটার মধ্যে ব বাবা, এই যে বাবা ব, ওই শুনটু, এই যে আপা
দিনে মা উঠায় রাখতো, যে দেয় উঠায় না বলে, এত আশীর্বাদ দিল লাগালো কেমন উঠাইব?
নিয়ম মতন একজনেই দিছে।
যে খুশি হয়।
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear Kartik. Happy birthday to you.
এখানটা লয়ে একটা বন্ধুরা খাবা।
<laughs>
প্রত্যেকবার এরকম করে আগে লয়ে গিয়ে খায়।
ছোট মানুষ না।
বন্ধু একটু দে, বন্ধু একটু খাবা।
কি বলবো রে?
দে দে, বন্ধুর মুখে, দুনো বন্ধুর মুখে একটু একটু দে। এই তুই
এই যে বনু, এই বনুরে দাও, এই বনুরে দে, এই যে এই বনুরে দাও।
এই যাত্রা করে গেছি।
ওই দেখ, ওই
হাতে মুছে, হাতে মুছে।
দিদিরে দাও অল্প। এই বাইটারে একটু দিয়ে দাও, এই বাইটারে।
এই ভাইটা দাও।
হ্যাঁ, দিব।
One hour later.
তো এখন এদিকে রাত্রের জন্য প্রিপারেশন চলছে। তো রাত্রে অনেক কিছু হয়েছিল যেগুলো আমার মনে নেই এখন। লাবড়া, খিচুড়ি, পায়েস, পাঁপড় ভাজা ছিল, আর কি কি ছিল মনে নেই। আর এই যে এদিকে আমি এক বালতি পুরো মানে ইসে বানিয়েছিলাম লেবুর শরবত। তো এই কীর্তনের সাথে আজ আমাদের মানে ঘর গৃহপ্রবেশ কমপ্লিট হলো। আর এখন আমরা মানে আমাদের নতুন ঘরে আছি। ভগবানের কাছে শুধু একটাই প্রার্থনা, যাতে আমরা শান্তিতে সুখে থাকতে পারি এই ঘরে। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। বাই বাই সবাইকে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ঘরটা পুরো কমপ্লিট হয়ে গেলে আমি মানে আর একটা মানে ভিডিও দেবো পুরো ঘরের হোম ট্যুরের। তো আজকের জন্য এখানেই বাই বাই, টাটা।